আসসালামু আলাইকুম আমার সকল আপু এবং ভাইরা, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ কৃপায় আপনাদের সকলের দোয়ায় পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি গ্রাম, এটা হচ্ছে আমাদের গ্রাম। আমি কয়েকদিন যাবৎ আমাদের গ্রামে আসছি, মানে আমার বাবার বাসায় আসছি। তো আমাদের গ্রামের কিছুটা অংশ, মানে কিছুটা দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করছি। তো বাবার বাড়িতে আসছি, আমাদের বাবার বাড়ির পাশেই, মানে আমাদের গ্রামেই একজন পীর ছিলেন। তো অনেক জায়গায় অনেক রকম পীর অলিয়া উলিয়া হয় না, তো সেরকমই। আসলে ওনার সম্বন্ধে আমি কোনো খারাপ ভালো কোনো মন্তব্যই করছি না। তো কথায় বলে যে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তো সেরকমই ওনাকে অনেকে ভক্তি করে, শ্রদ্ধা করে, সম্মান করে। তো ওনার অনেক ভক্ত, অনেক মুরিদ আছেন। তো যারা কিনা ওনাকে স্মরণ করে, আসলে উনি তো নেই, উনি মারা গেছেন কয়েক বছর আগে। তো ওনাকে স্মরণ করে বছরের এই দিনটাতে একটা মেলা করেন, মানে ওরস করেন। তো আজ হচ্ছে, আজ বলতে কয়েকদিন যাবৎ হচ্ছে। আর এই সময়টা আমরা বাড়িতে আসছি। তো আমার ছেলে মেয়েরা বায়না করতেছে সেখানে যাবে, যেহেতু গ্রামেই পাশেই। আমরা হচ্ছে গ্রামের প্রথম সাইডে, ওনারা হচ্ছে দ্বিত মানে লাস্টে পড়ছে। তো অনেকক্ষণ যাবৎ আমাকে পিড়াপিড়ি করতেছে ওখানে যাওয়ার জন্য। তো বাধ্য হলাম ওদের এখানে নিয়ে আসতে। আর আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এগুলা হচ্ছে আমাদেরই জমি, আমাদের বলতে আমার মামাদের জমি বা আমার বাবারও আছে এখানে। তো আমার মামার বাড়ি আর হচ্ছে আমার বাবার বাড়ি পাশাপাশি। সেক্ষেত্রে দেখা যায় যে মামার বাড়ির জমি এবং আমার বাবার বাড়ির জমি পাশাপাশি। তো ওই যে সামনে যে সাদা করে একজন লোক ধোঁয়াশা দেখা যাচ্ছে, তো ওটা হচ্ছে আমার বাবার প্লট, আর এইটা হচ্ছে আমার একটি মামার, এটা আমার আরেকটি মামার। তো সামনে ওই যে গাছপালা পর্যন্ত যে জমিগুলা, এখানে আমার মামাদের এবং আমার বাবা এনাদেরই জমি। তো এই জমিগুলা, জমির মাটি, ধুলো বালি এগুলা এখন জাস্ট স্মৃতি হয়ে আছে, স্বপ্ন যে রূপকথার স্বপ্নের মতো। আমরা ছোট থেকে বড় হয়েছি এসব জমির ধুলো বালি গায়ে মেখে।
গায়ে মেখে বলতে ছোটোবেলা থেকেই আব্বা মা কাজ করতেন, মামা মামিরা কাজ করতেন সকাল থেকে সন্ধে পর্যন্ত। ওনাদের সাথে এখানে খেলা করা বলা খেলা করা বলতে বলে বলেন বা কাজ করতে বলেন, তো সবই এখানে ছিল। কাজের ক্ষেত্রেও ছিলাম বা একটা খেলার ছলেও ছিলাম। তো এই আর কি, এখন সবই হচ্ছে স্মৃতি। আমরা এখন আর এখানে থাকি না, আমরা যে যার মতো করে যার যার সংসারে থাকি। এখন যখন এখানে আসি, যখন এখানে আসি, বাবার বাসায় আসি বা নানার বাড়ি আসি, তো এগুলা স্বপ্ন হিসেবে রয়ে গেছে। সে স্বপ্নর মতো আমরা জাস্ট একটু বিকেলবেলা সবাই মিলে ঘোরাঘুরি করি, এগুলাকে একটু দেখি, দেখলে ভালো লাগে। আর এই যে প্লটটি, এটা হচ্ছে আমার বাবার। ওই যে সামনে একটা দেখা যাচ্ছে একটা সেলো মেশিন ঘর, তো ওখান থেকে পানি তুলে যখন ধান চাষ হয় এই জমিগুলাতে, তো এই পানিগুলা এখানে দেয়া হয়। তো ছোটোবেলার সেই স্মৃতিগুলো এখন রূপকথার মতো হয়ে আছে। যখন ছেলে মেয়েদের সামনে এগুলা বলি, এখান দিয়ে চলাফেরা করি বা ঘুরতে আসি, ওদের সামনে বললে ওরা রূপকথার মতোই মনে করে। আসলে সেই ছোটোবেলার দিনগুলা কতই না এখন মিস করি, কত ভালো ছিল সেই দিনগুলা। এমনও মনে হয় যদি সেই আগের মতো করে ফিরে যেতে পারতাম, সেই আগের দিনের, মানে এখন যদি ফিরে যেতে পারতাম সেই আগের দিনগুলাতে। তো এই যে এই প্লটটি হচ্ছে আমার বাবার। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আসলে আমার হাতে লাগানো। আমি এগুলা আমি নিজের হাতে লাগিয়েছি। এখান দিয়ে আরও অনেক গাছ ছিল, এগারোটার মতো খেজুর গাছ ছিল, যেগুলা এখন আর নেই, কেটে ফেলছে। আমরা এই শীতের দিনে ভোর রাতে চলে আসতাম কনকনে শীতের ভিতরে কাঁপতে কাঁপতে খেজুর গাছের রস নিতে। তো অনেকটাই স্বপ্নের মতো হয়ে আছে এখন সেই দিনগুলা। তো সামনের ওই যে যে বাড়িগুলা, ওই যে দেখতে পাচ্ছেন ঝোপঝাড় বাঁশপালা, ওইটা হচ্ছে আমার নানাদের বাড়ি বা আমার বাবার বাড়ি, ওটাই ওখানে। আর যে তার বাম সাইডে যে সাদা মতো করে বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের গ্রামের বাজার বা বাস স্ট্যান্ড। আর গ্রামের শুরুটা ওখান থেকে, আর গ্রামের শেষটা হচ্ছে এখানে। আর রাস্তার ডান পাশের যে সাইডটা, এটা হচ্ছে আরেকটি গ্রাম। তো এখান থেকে পৃথক হয়ে গেছে। তো যাই হোক, আমরা চলে আসছি সেই পীরের বাড়ির কাছাকাছি, পীর আউলিয়ার বাসা। তো ওনাকে অনেকে, ওনার যারা মুরিদরা আছেন অনেক ভক্তি ভরে শ্রদ্ধা করেন। ওনাকে স্মরণ করে বছরের এই দিনটাতে মেলা করেন। ওনার জন্য অনেক উপহার সামগ্রী নিয়ে আসে, সেটা গরু বলেন, ছাগল, মহিষ, ভেড়া, হাঁস, মুরগি, যে যেরকম মানত করেন এই দিনটাতে নিয়ে আসেন। তো আজ আমি অত পর্যন্ত যাব না, আপনাদের অত দূর দেখাবো না। আমি জাস্ট শীতের দিন সকাল হতে হতে সন্ধে হয়ে যায়, তো যেহেতু ছেলেমেয়েরা বায়না করতেছে, বোঝাতে পারলাম না, রাখতে পারলাম না, তো সেজন্য অল্প কিছুটা ঘুরে দেখব বা আপনাদের দেখাবো। আমি যেহেতু মেলাতে আসছি, আমি দেখব আর আপনারা দেখবেন না, তাই কি হয়? তো সেজন্য একটু ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো গ্রামের ভেতরে এরকম একটি ছোটোখাটো করেই, ছোটোর মতো, তারপরেও রাস্তার এপাশ থেকে সে পাশ অনেকটা জায়গা জুড়ে এরকম করে ছোট ছোট দোকান করে সকলে বসছে। কেউ আসছে বিক্রি করতে, কেউ আসছে কেনার জন্যে, কেউ আসছে বেড়াতে, কে দেখতে, কেউ আসছে পীরের বাড়ি তাদের মানতটাকে পূরণ করতে। তো অনেকে অনেক মনোবাসনা নিয়ে এখানে আসছে। আর আমি কি জন্যে আসছি সেটা তো আপনাদের জানিয়েই দিলাম, আর আমার সাথে সাথে আপনারাও চলে আসছেন। <laughs> তো যাই হোক, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমার যারা আমার চ্যানেলটিকে ভিজিট করতেছেন নতুন, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের মাঝে পৌঁছে যায়। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে পাশে রেখেছেন, তাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক ধন্যবাদ। তো এটা হচ্ছে সেই পীরের বাসা, মানে পীরের বাড়ি, পীরের বাসা। তো দেখতে পাচ্ছেন অনেক ভক্তবৃন্দ যারা কিনা ওনার বাসায় আসছে, অনেক দূর দূরান্ত থেকে আসছে, বাড়ির আশেপাশে থেকে আসছে। তারা পীরের বাড়ির খাবার খাচ্ছে বা সিন্নি খাচ্ছে। তো তারা মন ভরে তৃপ্তি ভরে এখানে পীরের বাড়ির খাবার খায়। তো এটা হচ্ছে পীরের মাজার।
তো কথায় বলে না যে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আর আরেকটি কথা এখন প্রচলিত, সচরাচর সবার মুখে শোনা যায়, প্রায় ম্যাক্সিমামই শোনা যায় যে বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। তো এটা হচ্ছে তেমনই একটা জিনিস। তো এই ঘরের ভিতরে পীরকে দাফন করা হয়েছে, ওই যে ওই যে লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে। আমি খানিকটা আপনাদের দেখালাম, ওইভাবে ভিডিও করা যায় না মানুষের মাঝে। আর এটা তো হচ্ছে গ্রাম, গ্রামের মানুষ অন্যরকম কিছু ভাবে। তো সেজন্য জানালার ফাঁক দিয়ে আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করে নিলাম। তো দেখেন এনারা কত মনের আনন্দে খাবার খাচ্ছে, তৃপ্তি ভরে, মনে হচ্ছে এরা অমৃত খাচ্ছে।
কি ঠিক আছে।
তো আবারও বলছি, আমার চ্যানেলটিতে যারা নতুন ভিজিট করতেছেন, এখনও যারা আমার চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করেননি, প্লিজ অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় এবং আমাকেও আপনাদের একজন করে নেবেন, বন্ধু হওয়ার সুযোগ করে দেবেন। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা তো জানাতে অবশ্যই ভুলবেন না, কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আমাদের দেখার পালা শেষ, অনেকটা জায়গা জুড়ে এসব হচ্ছে। আমি অতদূর আজ আর যাব না, বাসায় ফিরে যাব। এখন সন্ধে হয়ে গেছে, শীতের দিন, আসলে সকাল হতে হতে আবার সন্ধে হয়ে যায়, কখন টেরই পাওয়া যায় না। তো কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিয়ে দেবে। আমি বেশি একটা আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না। এখন আমরা বাসায় ফিরে যাচ্ছি বা বাসায় ফিরে যাব, সেজন্য রওনা হয়ে গেলাম। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই সবাই সবাইকে আপন করে পাশে।